আমাদের প্রতিটি মানুষের জীবনেই কোনো না কোনো শত্রু রয়েছে, হয়তো সেটা প্রকাশ্যে অথবা গোপনে, কিংবা আপন মানুষের মুখোশের আড়ালে। আমরা প্রত্যেকেই চাই শত্রুর মোকাবেলা করতে, তাকে পরাস্ত করতে। চাণক্যের ছয়টি চাল কেবল জেতার কৌশল নয়, শত্রুর চিন্তাধারা ভেঙে ফেলার কলাকৌশল। বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই আচার্য চাণক্যের নীতির আলোকে ছয়টি এমন চাল যা কেবল জেতার কৌশল নয়, এগুলো শত্রুর চিন্তা ও কৌশল ভেঙে দেয়। Chanakya ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির কৌশলবিদ। তার দর্শন আজও জীবন, রাজনীতি ও ব্যবসার কাজে লাগে। এই ছয়টা চাল আপনাকে শক্ত করে তুলবে, কিন্তু সবচেয়ে বড় কথা, এগুলো আপনাকে দেবে সম্পৃক্ত মানুষদের বোঝার ক্ষমতা এবং প্রতিদ্বন্দ্বীর মনস্তত্ত্ব ভেঙে দেওয়ার ক্ষমতা। জয় মানে কেবল মাঠে বসে বিজয়মালা জেতা নয়। সত্যিকার জয় হলো পরিস্থিতিকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে প্রতিপক্ষের পরিকল্পনা আর কার্যকর না হয়। চাণক্যের দর্শন আমাদের শেখায়, কৌশলটি যত সূক্ষ্ম হবে, প্রতিপক্ষ তত বিভ্রান্ত হবে। এক নম্বর চাল, তথ্যের শক্তি। জেনে নাও, তারপর আঘাত করো। Chanakya বলতেন, যে জানে সেই জয়ী। শত্রু সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করা প্রথম ধাপ। যাদের তাদের দুর্বলতা, প্রলোভন, ভয় যেটুকু জানলে প্রতিরক্ষা ভেঙে যায়। তথ্যই সেই ঢাল যা আপনাকে রক্ষা করবে এবং লজ্জায় ফেলবে প্রতিপক্ষকে। দুই নাম্বার চাল, বিভ্রান্তি সৃষ্টি। বুঝতে না দেওয়াই কৌশল। একেবারে খোলা বই হয়ে গেলে কেউ সহজে প্রতিহত করতে পারে। তাই মাঝে মধ্যে ছলনা বা বিভ্রান্তি সৃষ্টি করা জরুরি। প্রতিপক্ষকে ভুল পথে নিয়ে যাওয়া, এতে তাদের সিদ্ধান্ত দুর্বল হয়, সময় নষ্ট হয় এবং আপনার জন্য সুযোগ তৈরি হয়। তিন নাম্বার চাল, অপ্রত্যাশিত আঘাত। কম্পনের মতো আঘাত দাও। Chanakya শিখিয়েছেন, সময় মতো আঘাত দিতে হবে। অপ্রত্যাশিত সিদ্ধান্ত ও পদক্ষেপ নিলে শত্রু মানসিকভাবে থমকে যায়। চার নাম্বার চাল, সম্পর্ক ব্যবহার। বন্ধুর ভান করে শত্রুকে কাছে টেনে আনো। শত্রুর কাছেই বন্ধুর মতো আচরণ করলে তিনি কম সতর্ক থাকে। সম্পর্ক এবং কৌশলের সংমিশ্রণে আপনি তাদের ভুল ধরাতে পারবেন। কিন্তু সতর্ক থাকুন, এই খেলায় নৈতিকতা ও পরিমাপ বজায় রাখা জরুরি। পাঁচ নাম্বার চাল, ধৈর্য ও সময় নির্ণয়। জিততে হলে ধীর হওয়া শিখুন। Chanakya বলেছেন, সবসময় লড়াই করা দরকার নেই। কখনো ক্ষণস্থায়ী অপেক্ষাই বড় সুযোগ এনে দেয়। ধৈর্যশীলতা শত্রুকে আত্মবিশ্বাসহীন করে এবং তার ভুল শুরু করে। সময় সঠিক ব্যবহারই প্রকৃত কৌশল। ছয় নাম্বার চাল, নিজের শক্তি বৃদ্ধি। সোজাসুজি শক্তিশালী হওয়াটা সবচেয়ে বড় প্রতিরক্ষা। শক্তির অনুপস্থিতিতে কৌশল কাজ করে না। নিজের দক্ষতা, জ্ঞান ও সংস্থান বাড়িয়ে নেবেন। শক্তিশালী হলে প্রতিপক্ষের মনোবল ভাঙা সহজ হয়, কারণ তাদের কৌশল আপনার কাছে প্রতিফলিত হয় না। শেষে বলতে চাই, এ ছয়টি চাল তথ্যভিত্তিক চিন্তা, বিভ্রান্তি, অপ্রত্যাশিত আঘাত, সম্পর্কের কৌশল, ধৈর্য এবং নিজের শক্তি একসাথে ব্যবহার করলে আপনার প্রতিপক্ষের কৌশল ভেঙে যাবে। কিন্তু একটি সতর্ক বার্তা, Chanakya এর নীতি কখনোই অহিংসতা বা অন্যায়কে প্রজ্বলিত করার অনুমোদন দেয় না। মূল উদ্দেশ্য হল নিরাপত্তা, শান্তি এবং প্রতিযোগিতায় দক্ষতা অর্জন করা, ব্যক্তিগত মর্যাদা রেখে কৌশল চালানো। শুনে নিন, শিখে নিন, প্রয়োগ করুন, কিন্তু সদিচ্ছা এবং ন্যায় বিচারের সীমার মধ্যে থেকে। জয় যখন নৈতিকভাবে অর্জিত, তখন সেটাই প্রকৃত জয়। ধন্যবাদ।